আমি পুরো আলোচনাটাকে দুই ভাগে ভাগ করতে চাই। একটা ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন, যেটা আজকের সাবজেক্ট আমাদের, আর দ্বিতীয় একটা বিষয় আমি বলতে চাই, যেটা হয়তো একসময় ট্যাবু ছিল, আমরা বলতে পারতাম না, কিন্তু এখন বলা দরকার। সেটা হলো image crisis of defence force. এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন করবেন আর আপনার ডিফেন্স ফোর্সের ইমেজ ক্রাইসিস থাকবে, এটা হতে পারে না। সুতরাং ইমেজ ক্রাইসিস ব্যাপারটাকে পাশ কাটিয়ে ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন করবার কোনো সুযোগ নেই। তো আমি ইমেজ ক্রাইসিসে একটু পরে আসবো। প্রথমে আমি একটু ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন নিয়ে আমার বোঝাটা একটু বলতে চাই, শেয়ার করতে চাই আপনাদের সাথে। প্রথম কথা হলো যে বাংলাদেশের এখন যে রিফর্ম নিয়ে আলোচনা চলছে, সেটার একটা সুরাহা না হলে এই বাংলাদেশের সিকিউরিটি ডক্ট্রিন তৈরি করা যাবে না। কারণ এই রিফর্মের একটা একটা রেজাল্ট আমরা দেখতে চাই, রিফর্মের একটা রূপ দেখতে চাই। তো আমার কাছে যেটা মিসিং মনে হচ্ছে, এই যে রিফর্ম নিয়ে এত আলোচনা, এত কমিশন, সেটা নিয়ে তর্ক বিতর্ক, কোনো বিরোধী দল বা রাজনৈতিক দল পছন্দ করছে, কেউ বলছে আমরা করব, আপনারা এখন চলে যান, রিফর্মের দরকার নাই, আর কেউ বলছে মিনিমাম রিফর্ম করে তারপরে আমরা যাব, এই ধরনের বিতর্ক চলছে। কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বাদ পড়ে গেছে, আমার ব্যক্তিগত ধারণা, আপনারা এটার সাথে একমত নাও হতে পারেন। আমার মনে হয় যে বাংলাদেশের যে সিস্টেম অফ গভর্নমেন্ট, এটাকে পরিবর্তন না করে বাংলাদেশের কোনো রিফর্ম ফলপ্রসূ হবে না। আমি একটু চাচাচোলা কথা বলি সবসময়, আপনারা জানেন, এটাও আমি খুব সুইপিং রিমার্ক করলাম। কারণ হচ্ছে যে বাংলাদেশে যে সিস্টেমে রাষ্ট্র চলছে, সেটাকে আমরা বলি ওয়েস্টমিনস্টার স্টাইল অফ গভর্নমেন্ট। এই ওয়েস্টমিনস্টার স্টাইল অফ গভর্নমেন্ট আমাদেরকে ফ্যাসিবাদ উপহার দিয়েছে, এবং হাসিনা যে তিনবার ভুয়া নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকতে পারল, এটা শুধুমাত্র ওয়েস্টমিনস্টার স্টাইল অফ গভর্নমেন্টের জন্য। কারণ এখানে আপনি কতগুলো তিনশো জন হাসিনা তার তার বশংবদ নির্বাচন করিয়ে নিয়ে এসছে এবং তাদের মাধ্যমে সে রাষ্ট্র চালিয়েছে, এবং তিনশো জনকে নির্বাচন যে করিয়েছে সম্পূর্ণটা ভুয়া নির্বাচনের মাধ্যমে তারা করেছে।
একটা দেশের বিদেশ নীতি অথবা প্রতিরক্ষা নীতির মোদ্দা কথা হচ্ছে যেটা শত্রু সাপেক্ষে আর স্বার্থ সাপেক্ষে। তো বাংলাদেশে স্যাডলি গত পঞ্চাশ তেপ্পান্ন বছরে সাস্টেইনেবল কোনো ফরেন পলিসি, ডিফেন্স পলিসি আসলে ছিল না। আমরা বরাবরই দেখেছি যে অ্যাডহক বেসিসে পলিসি অ্যাডপ্ট করা হয়েছে এবং খুব স্মল স্কেলে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনি ওনার টাইমটাতে উনি এই তিন সাড়ে তিন বছর এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করেছেন, বাট এটা তার টেনিওর তাকে অ্যালাউ করে নাই এটা কন্টিনিউ করবার জন্য। এবং স্যাডলি এটা বাংলাদেশে এই পলিসিগুলো পরবর্তীতে আর কন্টিনিউ করা হয়নি।
তো একটা রাষ্ট্রের নীতিমালা প্রণয়নের জায়গাতে এটা রাষ্ট্র যে রাষ্ট্র হয়ে ওঠে নাই, এটার একটা বড় ব্যর্থতার জায়গা হচ্ছে যে একটা পিলার নাই। আমার আমার একটা ফাসাদ আছে, আমার একটা ছাদ আছে, কিন্তু এই ছাদের নিচে আসলে আমার কোনো পিলার নাই, আমার কোনো তলাগুলো সব ঝুলে আছে। এই ঝুলে আছে বলেই আমার রাষ্ট্র মাঝে মধ্যেই আটকে যায়। সে পঁচাত্তরে আটকে যায়, সে একাশিতে আটকে যায়, নব্বইতে আটকে যায়, ওয়ান ইলেভেনের সময় আটকে যায়, চব্বিশে আটকে যায়, কারণ ওই পিলারগুলো ফেটে যায়, ভূমিকম্প হলে ফেটে যায়, ধাক্কা লাগলে পড়ে যায়, এই সমস্যার কারণে। এই রাষ্ট্রের একটা বড় সংকট দেখবেন যে কোনো বিষয় নাই যে রাষ্ট্রে আমরা সিঙ্গেল পয়েন্টে সবাই একমত, এমন কোনো ইস্যু নাই। একটা ইস্যু বের করতে পারবেন না যে একটা ইস্যুতে আমরা সবাই একমত। তো এই রকম একটা রাষ্ট্র আসলে স্বাধীন থাকার কথা না। এইটা একটা আয়রনি এবং ট্র্যাজেডি ইন প্যারাডক্স বলতে পারবেন আর কি, যে এই রাষ্ট্রটা এখনো স্বাধীন টেকনিক্যালি রয়ে গেছে। হ্যাঁ, এত বড় একটা দল, তার বিশ শতাংশ পঁচিশ শতাংশ ভোট আছে, তাদেরকে কি নিষিদ্ধ করা যাবে কি যাবে না? ওয়েল, দুনিয়াতে আপনার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি এমন কোন সংগঠনকে ব্যান করা ছাড়া ওই রাষ্ট্র স্বাধীন থাকতে পারে কিনা সেই আলোচনা আপনাদের আপনাদেরকে তুলতে হবে।
এবং এই সিকিউরিটি ডক্ট্রিনের মধ্যে আমাদের গণপ্রতিরক্ষা is a very important issue. আমাদের এটা চিন্তাই করতে হবে। এখানে একজন প্রস্তাব দিয়েছেন যে প্রাইভেট সেক্টরকে স্যালারি দেওয়া হবে এবং সে আর্মিতে সার্ভ করবে দেশে যুদ্ধ বিগ্রহ লেগে গেলে। এখানে আমার মনে হয় আমাদের ইসরায়েলের যে সিস্টেমটা, এটা একটু স্টাডি করা দরকার, যে ইসরায়েল আসলে কি করে এটা আমাদের জানা দরকার। এখন ইসরায়েল, অনেকে বলবেন হয়তো ইসরায়েলের জনসংখ্যা কম, ওরা ওদের এই জন্য বাধ্য হয়ে করতে হয়, কিন্তু আমার মনে হয় এটা না চিন্তা করে আমরা যদি চিন্তা করি যে আমাদের জনসংখ্যা বেশি ঠিক আছে আঠারো কোটি, কিন্তু আমাদের চারপাশে যে ঘিরে আছে যে বিশাল দেশ, তার জনসংখ্যা একশো পঞ্চাশ কোটি।
পার্বত্য চট্টগ্রাম বা এই অঞ্চলের যে সমস্যাটা আমরা যদি একটু দেখি, তাহলে যখন এটা শুরু হয় তখন এটা আমাদের জাতীয় সমস্যা ছিল। পরবর্তীকালে নাইনটিন সেভেন্টি সিক্সে এটা রিজিওনাল ইনসার্জেন্সিতে পরিণত হয় এবং যখন রোহিঙ্গা ইনফ্লাক্স হয় তখন এটি গ্লোবাল সমস্যায় পরিণত হয়েছে। এবং এর পরবর্তীকালে এখন যে আইপিএস, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা এই যে কোয়াড, বঙ্গোপসাগরীয় অর্থনীতির যে বা এবং ভূরাজনীতির যে অংশটা যুক্ত হয়েছে, এই সব কিছু যদি আমরা যুক্ত করি তাহলে এইখানে পার্বত্য চট্টগ্রামটা আমরা যে প্রথাগত যেই ইনসার্জেন্সি মোকাবেলা সামরিক বাহিনী দিয়ে বহু বছর ধরে করছি, এইভাবে যদি আমরা আরো বহু বছর করি এই সমস্যা মোকাবেলা হবে না। আমাদেরকে বুঝতে হবে যে এখন এইখান দিয়ে কি খেলা হচ্ছে। আমি খুব সংক্ষেপে শুধু পয়েন্ট দ্রুত মানে সুইপ করার চেষ্টা করব। দেখেন, জুম্মল্যান্ড বলে একটা জিনিস আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে জুম্মল্যান্ড করার একটা প্রবণতা শান্তি বাহিনী বা জেএসএস এর ছিল। আমার ব্যক্তিগত গবেষণায় আমি বহুবার দেখেছি, যদি জুম্মল্যান্ড আর্মি করতে চাইতো বা ইন্ডিয়ান ইন্ডিয়া যদি করতে চাইতো, তাহলে হয়তো এটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারতো বা করে ফেলতে পারতো। কিন্তু ভারতের একটা ভয় আছে, যদি এখানে পার্বত্য চট্টগ্রামে আলাদা একটা স্বাধীন রাষ্ট্র হয় তাহলে তার সেভেন সিস্টার্স এর সাথে যুক্ত হবে। কাজেই ভারত কখনোই এইখানে আলাদা একটা স্বাধীন রাষ্ট্র হোক এটা সে করবে না।
আমি কেন সাতক্ষীরা ছেলেকে সিলেটে পাঠাবো যুদ্ধ করার জন্য? কেন আমি নোয়াপাড়ার ছেলেকে পাঠাবো আমি রৌমারীতে যুদ্ধ করার জন্য? কেন ওই ছেলেটাকে ওইখানেই আমি রাখি না? তাহলে আমার সহজ খরচ বেঁচে যায়। সেনাবাহিনী না, পুলিশ বলেন, বিডিআর বলেন, আর্ম পুলিশ ব্যাটালিয়ন বলেন, আনসার বলেন, তার নিজ নিজ জায়গায় সে চাকরি করবে। আজকে ঢাকায় দেখেন কোনো সমস্যার সমাধান করতে পারতেছে না সন্ত্রাসী। নতুন পুলিশ, সে এলাকা চেনে না, তার ইন্টেলিজেন্স নাই, এইটা ব্যর্থতা। রাত তিনটার সময় স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা বক্তৃতা দিলেন, তো কোনো লাভ হবে না, আরো সমস্যা বৃদ্ধি হবে।
একটা বিষয় বলতে চাচ্ছি, আমার হাজবেন্ডের ইউনিটের চৌত্রিশ রাইফেল ব্যাটালিয়নের একজন বিএবি ছিল, বিএবি এস কে আমিন। তো এর বিষয়টা এই জন্যই বলছি, পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার নয়ে সে রাত্রেবেলায় অন্যান্য সদস্যদেরকে ডেকে বলেছিল রাত্রে সাড়ে আটটার সময়, সাড়ে আটটার পরে যে তোদের তানভীর স্যার ফুটুস। তো সে কিভাবে এই জিনিসটা জানলো এটা আমি জানি না। সে সবসময় অন্যান্য সদস্যদেরকে বিএবি তৌহিদের কথা বলে ভয় দেখাতো। এটা চৌত্রিশ রাইফেল ব্যাটালিয়নের অন্য সদস্যদের কাছে আপনারা জানতে পারবেন। এটা।
এখানে মোটা দাগে বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটির জন্য থ্রেট নাম্বার ওয়ানে যদি বলি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। এবং এই ভারত তখনই বাংলাদেশকে ভালনারেবল একটা জায়গার মধ্যে ফেলে যখন বাংলাদেশের পলিটিশিয়ানরা দিনে একবার ভারতের কাছে বিক্রি হয়, রাতে আরেকবার বিক্রি হয়। ঠিক তখনই কিন্তু বাংলাদেশ সবচাইতে বেশি ন্যাশনাল সিকিউরিটির মধ্যে পড়ে।